আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে খুব সহজ একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খুব অল্প সময়ে দ্রুত বানানো যায় আর খেতে কিন্তু ততটাই সুস্বাদু। তো নুডলস দিয়ে আজকে নুডলসের পাকোড়া বানাবো। তো সব ধরনের মশলাপাতি নিয়ে আমি হাজির হয়ে গেলাম বানানোর জন্য। তো নিয়ে নিয়েছি কিছু সিদ্ধ করা নুডলস, একটা ডিম নিয়ে নিয়েছি, পরিমাণ মতো বেসন, নিচ্ছি চালের গুঁড়া আর ময়দা, আর নিয়ে নিচ্ছি ঝাল পেঁয়াজ কুচি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ, সাথে একটু গরম মশলা গুঁড়া দিলেও ভালো হয়, তবে একটু অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো সবগুলো উপকরণগুলোকে আমি একসঙ্গে দিয়ে ভালোভাবে মেখে নেব। তো ডোটাকে আমি খুব সুন্দর মতো সব কিছুর সাথে একসঙ্গে ভালোভাবে মেখে নেব। মেখে একটা আঠালো ডো তৈরি করে নেব। তো ডোটা আমার তৈরি করা শেষ। এখন কড়াইতে তেল গরম দিয়ে তেলটা একটু গরম হতে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু খুব সহজেই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি করা যায়, কিন্তু খেতে এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে মন চায়। তো আমার তেলটা কিন্তু এখানে গরম হয়ে গিয়েছে আর আমি এখন একে একে পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলোকে এরকম পাকোড়ার মতো শেপ দিয়ে ভেজে নেব। নুডলসের পাকোড়া বাচ্চাদের কাছে খুবই প্রিয়, যে কোনো টিফিন বা বিকালের স্ন্যাক্স হিসেবে এটা তাদের জন্য পারফেক্ট। তো কথা বলতে বলতে আমি এখানে সব পাকোড়াগুলোকে কিন্তু এক এক করে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দেব। অপর পাশটা এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এ সময় কিন্তু চুলাটা মিডিয়াম আঁচে রাখবো। পাকোড়াটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভিতরটাও খুব মুচমুচে হবে। বেশি তাপে ভাজলে বাইরটা পুড়ে যাবে, কিন্তু ভিতরটা একটু কাঁচা কাঁচা থেকে যায়। তো দেখুন এখানে আমার পাকোড়াগুলোকে প্রায় ভেজে নেওয়া শেষ। আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এখন সুন্দরভাবে এগুলোকে ভেজে নেব। এটা ভাজার সময়ও কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয় আর খেতেও অসম্ভব মজা। তো আমার কিন্তু কথা বলতে বলতে পাকোড়াগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। খুব সহজে তৈরি হয়ে গেল আমার সন্ধ্যার নাস্তা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাকোড়াটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, বাসায় ট্রাই করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।